আজকে বাংলাদেশের জনগণ আজকে খেপে উঠেছে অবিলম্বে শেখ হাসিনাকে গ্রেফতার করতে হবে কারণ গত ষোলো বছর আমরা এই শেখ হাসিনার মধ্যে আন্দোলন সংগ্রাম করছে আমরা দেখেছি শেখ হাসিনা ক্ষমতায় এসেই সে বিড়িয়াল হত্যা করেছে সেখানে সাতান্ন জন চৌকশ আর্মি অফিসারকে শেখ হাসিনা হত্যা করেছে অথচ আমরা দেখেছি স্বাধীনতা যুদ্ধের সময় নয় মাস স্বাধীনতা যুদ্ধ করেছে সেখানে এত সেনাবাহিনী অফিসার হত্যা হয়নি মাত্র এগারো জন সেনা অফিসার হত্যা হয়েছিল তাই বিডিআর হত্যা মামলায় শেখ হাসিনাকে উদাহরণ আসামি করে অবিলম্বে শেখ হাসিনা সহ শেখ হাসিনার দোষদের গ্রেপ্তার করতে হবে গত মাসের পনেরো তারিখ থেকে ছাত্র জনতা প্রায় দুই হাজার অধিক ছাত্র জনতাকে এই শেখ হাসিনা এবং তার ললিত দেওয়া পুলিশ বাহিনী প্রকাশ্যে হত্যা করেছে অবিলম্বে সেই ঘটনায় শেখ হাসিনা সহ ষষ্ঠ মন্ত্রী সহ আইজি পুলিশ কমিশনার সহ সমস্ত এই ঘটনার জন্য যেসব কর্মকর্তা জড়িত অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে বন্ধুরা চোদ্দশোরও বেশি শাখা উপশাখায় দেশের বৃহত্তম ব্যাংক আইফআইসি আমরা সবাই বাংলাদেশে আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই আমরা ভাই ভাই আমরা কাঁধে কাঁধ রেখে আমরা আমরা এই দেশকে ঘুরবো এটা হলো আমাদের নেতা তারেক্রমানের নির্দেশ আমরা সারা বাংলাদেশ সহ ঢাকা শহরে ঘুরে ঘুরে হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে হিন্দুদের রক্ষারক্ষা কাজ করে যাচ্ছে প্রিয় সাথী বন্ধুরা আজকে নতুন করে একটি মহল সারা ঢাকা শস্য সারা বাংলাদেশে আজকে এই স্কুলকে চাঁদাপতি শুরু করেছে দোকান পটে তারা দিচ্ছে আমরা মনে করে যারা চাঁদাবাতি করছে যারা দোকান পটে তারা মারছেন যারা বাড়িঘর মাংচুর করার চেষ্টা করছে তারা সন্তোষে তাদেরকে ধরিয়ে দিতে হবে বিএনপিতে কোন সন্ত্রাসীদের আশ্রয় হতে পারে না উলেশ ভাইদের কাছে অব্যাহত থাকবে এই সন্ত্রাসীদের ধরে অবিলম্বে আনতে হবে আমরা প্রতিটা নেতা কর্মী পুলিশ ভাইকে সহজিত করব আমরা জনগণকে সাথে নিয়ে এই সন্ত্রাসীদের মোকাবিলা করবো আমরা রহমানের নেতৃত্বে বাংলাদেশে যারা অবস্থান করছে সবাইকে ঐক্যবদ্ধ করে তারেক কমার নেত্রে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব আগামী দেখতে ফুলটা নির্বাচন হলে আমরা তারা করে নেতৃত্বে বাংলাদেশে সরকার গঠন করবে আজকে এই হাতে জিরের কথা কাছে আমরা অব্যাহত থাকবে আসল তারেক কুমারের নির্দেশে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সকল স্বতন্ত্র মোকাবিলা করে আমরা এগিয়ে যাব এবং দেশ গড়ার কাজে, দেশে ঘর পরিষ্ঠা করব